কদম্ব বৃক্ষের নিচে বাঁশি হাতে অপূর্ব কদম্বে হেলন দিয়ে দাঁড়িয়ে রয়েছে ত্রিভঙ্গ ভঙ্গি হয়ে। দেখে সখীরা বলছেন, কি দেখলি রে? বলছে, দেখে Elam tare soi গো, dekhe Elam tare।
দেখে এলাম তারে সই গো, দেখে এলাম তারে।
একই অঙ্গে একই রূপ নয়ন না ধরে।
এক অঙ্গে এক রূপ
কেমন সে গোবিন্দ দেখতে? তা বল দেখ, নয়ন দেখে বটে, কিন্তু বলিতে পারে না।
নয়ন দেখতে পারে
নয়ন রূপী দেখে বটে, বলিতে পারে না।
রূপ দেখতে পারে নয়ন বলিতে পারে না।
আবার বদন বলতে পারে কিন্তু দেখতে পায় না।
পারে বটে দেখতে পায় না।
বলিতে পারে বটে, দেখতে পায় না।
পারে বটে দেখতে পায় না।
কাজে সেই রূপের কথা কোনোদিনই বলা যাবে না। নয়ন দেখে বটে, কিন্তু নয়নে তো ভাষা নাই। আবার বদন বলতে পারে কিন্তু দেখতে পায় না। কাজে দেখে Elam tare soi গো, dekhe Elam tare।
দেখে এলাম তারে সই গো, দেখে এলাম তারে।
একই অঙ্গে একই রূপ নয়নে না ধরে। বেঁধেছে বিনোদ চূড়া নবমুঞ্জা দিয়া। আমার তার উপর ময়ূরের পাখা বামে হেলাইয়া, ময়ূরের পাখা চূড়া বামে হেলে পড়েছে। দেখ রে শোভার পালাই যায় রে, বামে হেলে পড়েছে। তোরা বামে হেলে পড়েছে। বাঁ দিকে পড়ে হেলে পড়েছে কেন? বাঁ দিকে কে থাকে? রাধারানী। বামে হেলে পড়েছে। ওই চরণ চুম্বন করবার লাগি বামে হেলে পড়েছে।
চরণ চুম্বন করবার লাগি বামে হেলে পড়েছে।
বলে রাধা রানীর চরণ চুম্বন করিবার লাগি বামে হেলে পড়েছে।
রাধা রানীর চরণ হেলে পড়েছে।
বলি যাই রে শোভার বালাই যাই রে বামে হেলে পড়েছে, যাই রে শোভার বালাই যাই রে বামে হেলে পড়েছে, যাই রে শোভার বালাই বামে হেলে পড়েছে রে। বেঁধেছে বিনোদ চূড়া নব গুঞ্জা দিয়া,
বেঁধেছে বিনোদ চূড়া নবগুঞ্জা দিয়া।
তার উপর ময়ূরের পাখা বামে হেলাইয়া।
তার উপর ময়ূরের পাখা বামে হেলাইয়া।
মোহন মুরলি হাতে কদম বেহেলান।
মোহন মুরলি হাতে কদম বেহেলা।
সম্মুখে দাঁড়িয়ে আছেন গোবিন্দ, মোহন মুরলীকে হাতে নিয়ে কদম বৃক্ষে হেলন দিয়ে, মোহন মুরলি হাতে কদম বেহেলান।
মোহন মুরলি হাতে কদম বেহেলা।
দেখিয়া শ্যামের রূপ হইলাম অচেতন।
দেখিয়া শ্যামের রূপ হইলাম অচেতন।
ওই রূপ বেশি করে দেখতে পারলাম না, নয়নে ধরে না তো। দেখিয়া শ্যামের রূপ হইলাম অচেতন।
দেখিয়া শ্যামের রূপ হইলাম অচেতন।
আর রাধারানী জ্ঞান হারা হয়ে গেলেন, তাহলে রূপের কথা বলবেন কেমন করে? দেখিয়া শ্যামের রূপ হইলাম অচেতন।
দেখিয়া শ্যামের রূপ হইলাম অচেতন।
জানিস কি সেই রূপ দেখা আমার কেমন অবস্থা হলো? গৃহ কর্ম করিতে এলায় সব দেহ,
গৃহ কর্ম করিতে এলাই সর্বদেহ।
আর সংসারে কোনো কর্ম করতে পারছি না, কেবল মনটি আমার গোবিন্দের দিকে পড়ে আছে। গৃহ কর্ম করিতে এলায় সব দেহ,
গৃহ কর্ম
কবি গোবিন্দ দাস বলছেন সত্যি তো দেহ এড়িয়ে পড়বি তো, গোবিন্দের রূপ যদি নয় বলে চিন্তা করা যায়। গোবিন্দ দাসে কহে বিষম শ্যামের লেহ, বলে কৃষ্ণ পীরিতির এই তরিতি, বলি কৃষ্ণ পীরিতির এই তরিতি, বলি কখনো হাসায় কখনো কাঁদায় কৃষ্ণ পীরিতি এই তরিতি, কখনো হাসায় কখনো কাঁদায় কৃষ্ণ পীরিতি এই তরিতি, কখনো হাসায় কখনো কৃষ্ণ পীরিতি এই তরিতি, গৃহকর্ম করিতে এলায় সব দেহ। গোবিন্দ দাসে কহে বিষমে শ্যামের লেহ, লেহ মানে ভালোবাসা, বিষমে শ্যামের লেহ, গোবিন্দ দাস কহে বিষমে শ্যামের লেহ। জয় তাই জয় তাই। অনেকটা সময় নষ্ট করলাম।
জয় জয় রাধে কৃষ্ণ গোবিন্দ,
জয় জয় জয়।
রাধে গোবিন্দ, রাধে গোবিন্দ, জয় জয় রাধে কৃষ্ণ গোবিন্দ, জয় জয় রাধে কৃষ্ণ গোবিন্দ, জয় জয় শ্যাম সুন্দর মদন মোহন বৃন্দাবন চন্দ্র, জয় জয় রাধা রমণ রাস বিহারী শ্রী গৌরানন্দ,
জয় জয় রাধা রমণ রাস বিহারী শ্রী গোকুলানন্দ।
জয় জয় রাসেশ্বরী বিনোদিনী ভানুকুল চন্দ্র।
জয় জয় রাসেশ্বরী বিনোদিনী ভানুকুল চন্দ্র।
জয় জয় ললিতা বিশাখায়াদি যত সখী বৃন্দ।
জয় জয় ললিতা বিশাখায়াদি যত সখী বৃন্দ।
জয় জয় কাত্যায়নী পৌর্ণমাসী আর লীলাবৃন্দ।
জয় জয় কাত্যায়নী পূর্ণমাসী আর লীলাবৃন্দ।
জয় জয় শ্রীরূপমঞ্জরি রতি কুঞ্জরি অনঙ্গ।
জয় জয় শ্রীরূপ মঞ্জরি রতি কুঞ্জরি আনন্দ।
জয় জয় কৃপা করি দেহ যুগল চরণারবিন্দ।
জয় জয় কৃপা করি দেহ যুগল চরণারবিন্দ।
যেন আকুল প্রাণে গাইতে পারি জয় রাধে গোবিন্দ।
যেন আকুল প্রাণে গাইতে পারি জয় রাধে গোবিন্দ।
জয় রাধে, জয় রাধে, জয় রাধে, জয় রাধে।
জয় রাধে, জয় রাধে, জয় রাধে, জয় রাধে।
আগামীকাল গোবিন্দ মন্দিরে।